আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে ভীষণ মজার একটি রোল তৈরি করে দেখাবো। এই রোলটা বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা সব উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই রোলটা আমি একটু ডিজাইন করে বানিয়েছি। এই রোলের মধ্যে আমি আলুর পুর দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু চিকেনের পুর অথবা ডিমের পুর দিয়েও বানাতে পারেন। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারবেন। হাফ চা চামচ লবণ। লবণটা ময়দার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব তেল। তেল দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তেলটা খুব ভালো মতো মিশিয়ে নিব। এমনভাবে মেশাতে হবে যাতে করে তেলটা খুব ভালো মতো মিশে যায়। যখন হাত দিয়ে মুঠ করে ধরবেন তখন দেখবেন ময়দাগুলো জমাট হয়ে যাবে, তখন বুঝতে হবে তেলটা ভালো মতো মেশানো হয়েছে। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো মেখে নিলাম। এই ডোটা রেস্টে রেখে দিব দশ মিনিট। আর এরই মধ্যে আমি নাস্তার জন্য পুর তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ তেল, ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিব লবণ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন সব মশলাটা পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পুরের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন গরম মশলার গুঁড়া দেওয়ার জন্য। দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, এবার এই মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিব। যেহেতু সিদ্ধ আলু তাই এই পুরটা তৈরি করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে পুরটা ঠান্ডা করে নিব। ঢাকনাটা তুলে নিচ্ছি আর এই ডোটা আর একটু ভালো মতো মেখে নিব। ডোটা কিন্তু একটু সফট হয়ে গেছে রেস্টে রাখার কারণে। এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিচ্ছি আর বাকিটা ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিব যাতে করে এই ডোটা ড্রাই না হয়ে যায়। এবার ছোট সাইজের একটা রুটি বেলে নিব। আর রুটি বেলার জন্য সামান্য একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আর রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এবার আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই আলুর পুরটা রুটির এক পাশে দিয়ে রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি। রোলটা যেহেতু ডিজাইন করে বানাবো তাই একটা ছুরির সাহায্যে সাইডের অংশটা কেটে নিচ্ছি। এই কেটে নেওয়া অংশ দিয়ে পরবর্তীতে আবার রুটি বেলে আবার রোল তৈরি করে নিব। এবার লম্বালম্বি করে কেটে নিচ্ছি। কিভাবে করে কেটে নিচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এবার ভাঁজ করে নিব। আর এই ভাঁজ দেওয়াটা কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই পেরে যাবেন।
যখন ভাঁজ করা হয়ে যাবে তখন প্রত্যেকটা অংশে আমি পানি লাগিয়ে দিচ্ছি, যাতে করে ভাঁজ করলে পানি দেওয়ার কারণে কিন্তু খুলে যাবে না। রোলটা কিন্তু বানানো হয়ে গেছে, তবে আলুর পুরটা যাতে বের হতে না পারে সেজন্য একটা কাঁটা চামচ দিয়ে সাইডের অংশটা আমি এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এ কাজটা কিন্তু অবশ্যই করবেন, নইলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। দুই পাশে কিন্তু কাঁটা চামচ দিয়ে এভাবে চাপ দিয়ে ডিজাইনটা করে নিলাম। এতে করে দেখতেও ভালো লাগবে আর ভাজার সময় আলুর পুরটাও বের হবে না। একটা রোল কিন্তু বানানো হয়ে গেছে। ঠিক সেমভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই রোলগুলো আমি অল্প পরিমাণেই বানিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে বানিয়ে এরপরে ফ্রোজেন করেও খেতে পারেন। এবার এই রোলগুলো তেলে ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে দিতে যাবেন না, এতে করে কিন্তু ভাজাটা পারফেক্ট হবে না। এক সাইড যখন একটু হয়ে যাবে তখন অপর পাশে উল্টে দিচ্ছি। সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। তাই এক পাশ যখন হয়ে যাবে তখন অপর পাশ উল্টে দিলাম। আর এভাবে করে একটু সময় নিয়ে ভেজে নিব। সময় নিয়ে ভেজে নিলে কিন্তু এই রোলগুলো খেতে অনেক মুচমুচে হবে। এই রোলগুলো আমি ময়দা দিয়ে বানিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। তবে ময়দা দিয়ে বানালে টেস্টটা কিন্তু ভালো লাগে। দুই পাশে কিন্তু খুব ভালো মতো ভেজে নিচ্ছি। সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। দেখুন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একটু সাবধানে তুলে নিতে হবে যাতে করে ভেঙে না যায়, কারণ এই রোলগুলো অনেক বেশি মুচমুচে হয়েছে। সবগুলো রোল ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। টমেটো সসের সাথে এই রোল খেতে কিন্তু বেশ মজার হয়। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন, অথবা বাসায় কোনো অতিথি আসলে তাদেরকেও বানিয়ে দিতে পারেন। এই রোলটা ডিজাইন করে বানানোর কারণে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আশা করছি আপনাদের কাছেও এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।